নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আজ আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তা আমি জানি তোমরা অনেকেই খেয়েছো। আজ আমি বানাবো একদম অন্যভাবে মুসুরির ডাল দিয়ে কাঁচকলার কোপ্তা। তার জন্য দেখতেই পাচ্ছ কাঁচকলা আর মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা কিন্তু আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। এটাকে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে দিলে তবে সুন্দরভাবে ভিজবে এবং পেস্টও করা যাবে। তার জন্য আমি ভিজিয়ে দিয়েছিলাম। আর এইখানে দুটো কাঁচকলা আমি প্রেশারে দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নেবো, তো তাহলেই সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। এটাকে পরে মাখবো। তো এখন এটাকে সিটি দিয়ে নেবো, দুটো সিটি দিলেই যথেষ্ট হয়ে যাবে। আর এখানে মিক্সি নিয়ে নিয়েছি। এবার মুসুরির ডালগুলো আমি একদম জল ঝরে, জলটা যতটা পারবে ফেলে দিয়ে তারপর এই ডালটাকে বাটতে হবে। তো জলটা যেন না থাকে, জল থাকলে তো কাঁচকলার মধ্যে দিয়ে এটা আমি মাখবো, তো বেশি ঝোল ঝোল হয়ে গেলে ভালো লাগবে না। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলাম, পাকা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি মুসুর ডালটা। দেখতেই পাচ্ছ কতটা শুকনো শুকনো হয়েছে, এরকমই শুকনো, কোনো জল দেওয়া লাগবে না। তো এবারে আমি কাঁচকলা সিদ্ধ করা নিয়ে নিয়েছি, সেটাকে ঠান্ডাও করে নিয়েছি একটু, নিয়ে তারপর খোসাগুলো ছাড়াচ্ছি। খোসাগুলো সব ছাড়িয়ে নেব আস্তে আস্তে। নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে কাঁচকলাগুলো মিক্স করে নিতে হবে। হাত দিয়ে খুব একটা ভালো হয় না কাঁচকলা, এইভাবে যদি করা হয় তো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়, একদমই কোনো গুটি গুটি থাকে না। তো হয়ে গেল, একটু হাত দিয়ে জাস্ট মেখে নিলাম। এবার এখানে যে মুসুরির ডালটা ছিল বাটা, সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও একটু মিশিয়ে নিই কলার সাথে। কলার সাথে এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিছু মশলা দিয়ে দেবো ওর মধ্যে। এবার প্রথমেই দিয়ে দেবো বেসন। আমি 2-2.5 চামচ বেসন নিচ্ছি দুটোতে, তোমাদের পরিমাণ মতো নেবে। যদি দেখো তোমাদের একটু হালকা লাগছে তো বেসনের পরিমাণটা বাড়াতে পারো। নুন হলুদ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটু হাফ চামচ আদা, একটু জিরে মরিচের গুঁড়ো আর এখানে একটু গরম মশলা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। বেসনটা বললাম তোমাদের প্রয়োজন মতন, যদি দেখো তোমাদের একটু হালকা লাগছে জিনিসটা, তো কেননা এগুলো তো আমার কোপ্তার আকারে গড়তে হবে, তো মোটা করার জন্য সেই শেপটা দিতে গেলে যেরকম শুকনো দরকার সেই পরিমাণে শুকনো যেন হয়। দেখতেই পাচ্ছ আমার একদম ঠিকই আছে। একটুখানি চিনি দিয়ে দিলাম, চিনিটা আমার আগে দিতে মনে ছিল না, তো চিনিটা তোমরা একেবারে দিয়ে দিও। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়ে শেপ দিয়ে দিচ্ছি। যে যেমন শেপে খেতে চাও, গোল গোল কিংবা আমি তো লম্বা করছি, তোমরা চাইলে গোল গোল করেও করতে পারো। তো এগুলো আমি মোটামুটি শেপ দিচ্ছি।
হয়ে গেল মোটামুটি, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো তেলে ভেজে নেব। কড়াই আমার বসানোই আছে গ্যাসে, গরম করে নিয়েছি। কড়াইটা কিন্তু আগে একটু গরম করে নেবে, নাহলে এগুলো চিপকে যেতে পারে। তারপর এই তেল দিয়ে দিলাম একটু। এবার একে একে আমি এগুলো ছেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে, লো টু মিডিয়াম রেখে দেবে, বেশি হাইতে রেখো না, তাহলে উপরের পোর্শন পুরো তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতর থেকে ভাজা হবে না। ধীরে ধীরে এটা ভাজতে হবে একটু সময় দিয়ে। দেখো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর যে কটা আছে সে কটাও এবার ভেজে নেব। আরও 5টা আছে আমার, সে 5টাও ভেজে নিই। তো এখানে আমি একটা পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে 4টে আলু সিদ্ধ করে নিয়েছি। পকোড়াগুলো আমার সব করা হয়ে গেছে, কোপ্তা, সরি পকোড়া নয় কোপ্তা। তো এখানে গোটা জিরে তেজপাতা দিয়ে দিলাম, সেই তেলে ভাজা তেল যেটা দিয়ে আমি কোপ্তা বানিয়েছি সেই তেলেই। আর এখানে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এবার দিয়ে দেবো এতে আদা, হাফ চামচ আদা দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কেননা এই মশলা এরপরে শুকনো মশলা কিছু গুঁড়ো মশলা দেবো, তো তার জন্যে ওই সেই বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার জিরে মরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষতে হবে মশলাটা। কষার পরে আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও এটাকে কষে নেব। নিয়ে আমার যে সিদ্ধ করা যে আলুগুলো আছে এবার ওই আলুগুলো দিয়ে দেবো। আমার মশলা কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষে নেব, 2-3 মিনিট একটু কষে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দেবো। নুনটাও দিয়ে নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো। কষানো একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। জল দিয়ে দিচ্ছি এবার।
জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকাটা খুলে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবারে আর ঢাকা দেবো না, আর কোনো চাপা দেওয়ার দরকার নেই। এবার এটাকে ফুটতে দেবো 5 মিনিট। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে কোপ্তার সব মানে ঝোলটা টেনে নেবে, তাই জন্য 5 মিনিট মতন ফোটাবো। এবার একটু চিনি দিয়ে দিলাম, একটু ঘি আর গরম মশলা। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের বলছি, যদি ভালো লাগে তো আমার চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে কেমন লাগলো কমেন্টে জানিও, তোমাদের কমেন্ট অবশ্যই প্রয়োজন আমার। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আজকে এই পর্যন্তই, টাটা।